আগামীকাল সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন 2016-র প্যানেলের যে বাতিল ঘোষণা করেছিল হাইকোর্ট, তার এই মামলার শুনানি রয়েছে। গত 19শে ডিসেম্বর সিজিআই সারাদিন তার কোর্টে এই মামলা শুনেছেন। আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকেও আমাদের উকিল থেকেছেন এবং আগামীকাল এই হেয়ারিংটাতেই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা যে দেখছি যে তিনজনের বেঞ্চ প্রধান বিচারপতির এজলাসে রয়েছে এবং আগামীকাল সিবিআই সহ অন্যান্যরা বলবেন। আমরা মনে করি, আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে রাস্তার যে আন্দোলন এবং গতকাল কলকাতায় দেখেছেন আপনারা, সেখানে আমাদের মিছিলকে আটকে দেয় পুলিশ, তা নিয়েও ধস্তাধস্তি হয়। এরপরেও আমরা আইনি লড়াই লড়ছি। আমাদের প্যানেল কালকে উপস্থিত থাকবেন এবং আমরা মনে করি যে সিজিআই এবং Supreme Court এই যোগ্য এবং স্বচ্ছতার ভিত্তিতে যারা নিযুক্ত হয়েছেন তাদেরকে তিনি বহাল রাখবেন এবং শিক্ষার যে কলুষিত পরিবেশ তৈরি করতে চাইছে একটা সেকশন, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জায়গা তৈরি হবে এবং শিক্ষকদের তাদের নিজস্ব যে নোবেল জব, সেই জবের হিতগৌরব ফিরিয়ে দেওয়া হবে।